পৃথিবীতে অসংখ্য জাতিগোষ্ঠী আছে যারা কিনা পৃথিবীর বৈচিত্র্যময় সৌন্দর্যকে পূর্ণ করে। এই অসংখ্য জাতির মধ্যে পিগমি এমনই এক জাতি, এদেরকে বলা হয় পৃথিবীর সবথেকে খাটো মানবের জাতি। এদের শরীরের উচ্চতা এতটাই কম যে স্বাভাবিক মানুষদের মধ্যে যাদের খাটো বলা হয় তাদেরও ধারে কাছে নেই। এমনকি সভ্য সমাজের সাথেও এদের কোনো যোগাযোগ নেই। আফ্রিকা মহাদেশের পুরোটাই এক আশ্চর্য ঘেরা। আর আফ্রিকার এক আশ্চর্য জাতি হলো পিগমি মানব জাতি। পৃথিবীতে একজন মানুষের স্বাভাবিক শারীরিক উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি আর মেয়েদের গড় উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। কিন্তু পৃথিবীর বুকে এমন এক মানব গোষ্ঠী আছে যারা এই স্বাভাবিক উচ্চতার ধারের কাছেও নেই। তাদেরকে বলা হয়ে থাকে বিশ্বের সবচেয়ে খাটো মানুষ। অদ্ভুত এই মানব গোষ্ঠীর নাম হলো পিগমি। পিগমি হলো মধ্য আফ্রিকার একটি ক্ষুদ্র জাতিগোষ্ঠী। পিগমি শব্দটির উৎপত্তি গ্রিক ভাষা থেকে, যার অর্থ হলো কনুই পর্যন্ত। এদের গড় উচ্চতা 4 ফুট। পিগমি জাতি নিজেদের পা নামে সম্বোধন করে থাকে, যার অর্থ হলো মানুষ। মজার ব্যাপার হলো সারা বিশ্বে মানুষ যে তাদের পিগমি নামে ডাকে তাই মানুষগুলো জানেই না, কারণ সভ্য জগতের সাথে এদের কোনো যোগাযোগ নেই। তারা নিজেদেরকে পা হিসাবেই জানে। দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু কিছু জায়গায়ও পিগমিদের অস্তিত্ব ছিল। ফিলিপাইনের ইয়াতো আদিবাসীরাও মূলত পিগমি মানব গোষ্ঠীর অন্তর্ভুক্ত। পিগমি বামন আকৃতির জঙ্গলবাসী একটি সুপ্রাচীন মানব সম্প্রদায়, কিন্তু সভ্যতার ক্রমবিকাশের ফলে নিজেদের অস্তিত্ব হারিয়ে ফেলেছে এই জাতি। শিকারের অভাব, বননিধন এবং যুদ্ধভিত্তিক সহিংসতায় বিলুপ্ত প্রাণী পিগমি সম্প্রদায়। বর্তমানে সারা পৃথিবীতে পিগমিদের সংখ্যা 1 লাখেরও বেশি হবে না। পিগমিদের শারীরিক উচ্চতার কারণে অনেক সময় কে বাচ্চা আর কে প্রাপ্তবয়স্ক তা বুঝে ওটাই কষ্টকর হয়ে যায়। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন পিগমিদের এই খর্বাকৃতির কারণ হলো শরীরের উচ্চতা বাড়ানোর জন্য এই ইলুসিনিন জাতীয় IGF নামের উৎপাদনটি কাজ করে। পিগমিদের ক্ষেত্রে তা ঘটে না। এ কারণেই তারা স্বাভাবিকের তুলনায় অনেকটা খাটো বা বামন হয়ে থাকে। যেহেতু পিগমিদের শারীরিক উচ্চতা অত্যন্ত খাটো, তাই এদের ঘরবাড়িও ছোট ছোট। এই পিগমিরা কিন্তু যাযাবর সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, কারণ এরা এক জায়গায় স্থায়ীভাবে বাস করে না। ছোট ছোট দলে এরা এক একজনের নেতৃত্বে জঙ্গলের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় এবং কিছুদিন অবস্থান করে আবার জায়গা পরিবর্তন করে। পিগমিরা যেহেতু জঙ্গলে থাকে, তাই এদের খাবারের তালিকায় রয়েছে বিভিন্ন জাতির বুনো ফল। তবে ফলমূল ছাড়াও সকল ধরনের চতুষ্পদী প্রাণী তারা খাদ্য গ্রহণ হিসাবে ব্যবহার করে। খাবার সংগ্রহের জন্য এই পিগমিরা শিকার করে বেড়ায়। পিগমি জাতিগোষ্ঠীরও দলনেতা থাকে, আর এই দলনেতা নির্বাচিত হয় কঠিন পরীক্ষার মধ্য দিয়ে। দলনেতাকে তুখোড় শিকারী হতে হয়। জঙ্গলে বসবাস করার ফলে সভ্য জগতের অনেকেই পিগমিদের বনমানুষ বলে অভিহিত করলেও পিগমিরা বনমানুষ নয়, বরং তারা আমাদের মতোই রক্তে মাংস গড়া মানুষ। মানুষ তাদের যতটা হিংস্র ভাবে, তারা ততটা হিংস্র নয়। যুদ্ধ কিংবা বিবাদ পিগমিদের অভিধানে নেই বললেই চলে। এমনকি তারা নিজেদের মধ্যেও কোনো ঝগড়া বিবাদে লিপ্ত হন না। বৈচিত্র্যময় গান ও নাচ পিগমি সংস্কৃতির অন্যতম বৈশিষ্ট্য। প্রায় প্রতিটি উৎসব এবং শিকারের আগে ও পরে তারা নাচ, গান ও নৃত্য করে। গবেষকদের মতে মানব সভ্যতার প্রথম দিকের জীবন্ত নিদর্শন এই পিগমি সম্প্রদায়। সভ্য সমাজে আলো না দেখা এই সম্প্রদায় চলাফেরা এবং আচার অনুষ্ঠান যেন লাখো শতাব্দী আগের মানুষদের আচরণকেই প্রতিফলিত করে। তবে দীর্ঘ সময় ধরে টিকে থাকা এই জাতি আজ প্রায় বিলুপ্তের পথে। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন।